নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচকলা দিয়ে নতুন স্বাদের দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি, যেটা নিরামিষ দিনে পাতে থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর খুব তৃপ্তি সহকারে সব ভাতটাই খেয়ে নেবে। বলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন কাঁচকলাগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভালোভাবে জলে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। এরপর দেখুন একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর মিক্সিং জারে ছোট ছোট কাঁচকলার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এতে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতেই পারেন। দেখুন আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটি বোলে স্মুথ পেস্টটি ঢেলে দিয়েছি। তিনটে কাঁচকলা নিয়েছিলাম, তার জন্য দুই চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। এবার এক চা চামচ কালো জিরে দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর স্বাদ ব্যালেন্সের জন্য দিলাম দুই চামচ চিনি। চিনিটা দেওয়ার ফলে কাঁচকলার যে কষা ভাবটা থাকে সেটা দূর হয়ে যাবে। দেখুন সমস্ত উপকরণ ভালোভাবে কাঁচকলার পেস্টির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটির থিকনেসটাও আপনাদের দেখিয়ে দিলাম কেমন হবে। এরপর দেখুন একটি থালায় সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এরপর মিশ্রণটি তাতে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে বের বসিয়ে দেখুন সামান্য নিচে জল দিয়ে দিয়েছি। আর যে মিশ্রণটি বানিয়েছি সেটি বেড়ের ওপর রেখে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কুড়ি মিনিট মতো ঢেকে মিশ্রণটি সিদ্ধ করে নেব। মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন মিশ্রণটি কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এরপর মিশ্রণটি ঠান্ডা করে নেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে দেখুন ধোকার আকারে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে পিসগুলো মিডিয়ামে রেখেছি, আপনারা ছোট বড় করতেই পারেন, বিভিন্ন শেপেও করতেই পারেন। আমি এইভাবে দেখুন চৌকো চৌকো করে শেপ করে কেটে নিচ্ছি আর খুব সুন্দরভাবে দেখুন কাটাও হয়ে যাচ্ছে। এর একটি পিস আমি তুলে দেখাবো, দেখবেন কতটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে।
দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি মিশ্রণটি সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখুন কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি গ্রেভি বানানোর জন্য। তেল গরম হয়ে গেলে একে একে দেখুন তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে আর হিং ফোড়নে দিয়ে দিলাম। আর এদিকে দেখুন টমেটো আর কাঁচা লঙ্কার একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দিলাম। নিরামিষ রান্নার ক্ষেত্রে অবশ্যই আপনারা হিঙের ফোড়ন দেবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। আর দেখুন টমেটোর পেস্টটা দিয়ে ভালোভাবে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষিয়ে নেব। এই সময় আমি দেখুন এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এক চামচ আদা বাটাও দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। দেখুন কষতে কষতে চারিপাশ থেকে দেখুন তেল ছাড়তে শুরুও হয়ে গেছে। এই সময় আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম আর সামান্য পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। নিরামিষ রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতা অ্যাড করলে স্বাদ কিন্তু খুবই ভালো হয়। দেখুন ধনিয়া পাতা দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর চারিপাশ থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। সময় পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই মতো জল অ্যাড করে দেবেন। আর অবশ্যই যে কোনো রকম রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করবেন। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় কাঁচকলার ধোকাগুলি একে একে দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচকলার পিসগুলো অল্প তেলে ভেজেও নিতে পারেন। আমি আর ভাজিনি, না ভাজলেও খুব সুন্দর লাগে খেতে আর গ্রেভিটা খুব ভালোভাবে ভেতরে ঢুকেও যায়। গরম ভাতের সাথে কাঁচকলার এই রেসিপিটি অসাধারণ লাগে, আর কিছু লাগবেই না যদি এই রেসিপিটি বাড়িতে একবার বানান। ছোট থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করছে এই রেসিপিটি। কাঁচকলার পিসগুলি দিয়ে দেওয়ার পর দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব, যাতে কাঁচকলার পিসের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যায়। দশ মিনিট পরে দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন একেবারে রেডি হয়ে গেছে কাঁচকলার এই রেসিপিটি।
গরম ভাতই বলুন কিংবা রুটি পরোটা, সবের সাথে এই রেসিপিটি দুর্দান্ত লাগে। তো কাঁচকলার এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।